সো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি কিভাবে আপনি ইন্টারনেট থেকে ফ্রিতে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন তৈরি করবেন, ঠিক আছে? সেটা আপনার ইউটিউব চ্যানেলের জন্য হতে পারে, সোশ্যাল নেটওয়ার্কিংয়ের জন্য হতে পারে, আপনার বিজনেসের জন্য হতে পারে। সে সব ধরনের কিভাবে আপনি একটি একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন তৈরি করবেন সেটি আমি আজকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখুন এখানে সাবস্ক্রাইবের বাটন আছে, এই সাবস্ক্রাইবের বাটনের উপর ক্লিক করে দিন, তাহলে কিন্তু আমার এই চ্যানেলে যত নতুন নতুন ভিডিও আসবে সেটি আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। তো বন্ধুরা চলুন গুগলে যাই। গুগলে যাওয়ার পর সেখানে লিখতে হবে A double P S apps B A R apps bar dot apps bar dot com, ঠিক আছে? তো অ্যাপস বার ডট কম লেখার পর সার্চ করুন, ঠিক আছে? তো সার্চ করলে দেখবেন এই যে এখানে প্রথম যে সার্চের রেজাল্ট এসে গেছে। তো দেখুন এই যে অ্যাপস বার ডট কম, ঠিক আছে? তো এই অ্যাপস বার ডট কমে আমরা যাব আর সেখান থেকে আমরা এই অ্যাপ্লিকেশনটি তৈরি তৈরি করব বা অ্যাপটি তৈরি করব। তো জাস্ট তার উপর ক্লিক করে দিন, লিঙ্কের প্রথম লিঙ্কটি যেটি আসবে তার উপরে ক্লিক করে দেবেন এবং তারপর এই যে এখানে দেখুন, তো আমাদের এখানে সাইন আপ করতে বলছে, লগ ইন করতে বলছে। আপনি যদি এখনো পর্যন্ত মানে এখানে নতুন যদি হন তাহলে আপনি এখান থেকে সাইন আপ করতে পারেন। তো দেখুন সাইন আপ করতে গেলে কি করতে হবে, সাইন আপ করতে গেলে কিছুই না, জাস্ট আপনার এখানে পুরো নামটা লিখতে হবে, ফার্স্ট নামটা, এখানে লাস্ট নামটা লিখবেন, এখানে ইউজার নেম দেবেন যে কোনো একটা, আর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এবং আপনার ইমেল আইডি আর ডেট অফ বার্থটা এখানে দিয়ে সাবমিট করে দিলে কিন্তু রেডি হয়ে যাবে। তো জাস্ট আমি এখানে আগে থেকে লগ ইন হয়ে আছি, অর্থাৎ আমি আগে থেকে লগ ইন করেছিলাম, তো সেই জন্য জাস্ট আপনারা অবশ্যই কিন্তু এ করে নেবেন, লগ ইন এ করে নেবেন, ঠিক আছে? তো আপনার ইমেল আইডিটা এটা দিয়ে দেবেন। তো জাস্ট আমি এখানে আমার ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে দিই। সো আমি লগ ইন হচ্ছি। হ্যাঁ, এইবারে লগ ইন হয়ে যাওয়ার পর আপনাকে এখানে, ঠিক আছে, এই যে কিভাবে আপনি তৈরি করবেন সেটি দেখাবে। তো যেহেতু আমি এখানে একটা অ্যাপস কিভাবে তৈরি করতে হয় জাস্ট আমি দেখার জন্য এখানে করে রেখেছিলাম, তাই জন্য এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো জাস্ট আমি এখান থেকে আপনার প্রথমবার আর যেহেতু করবেন তো আপনার কাছে ক্রিয়েট নিউ অ্যাপ আসবে। তো আমি জাস্ট ক্রিয়েট নিউ অ্যাপে গেলাম। তো যা সেখানে যাওয়ার পর এই যে প্রথম আপনাকে কিছু সিলেকশন করতে হবে, আর যে আপনি কোন ধরনের কোন টাইপের অ্যাপ্লিকেশন তৈরি করতে চাইছেন। দেখুন এখানে অনেক ধরনের দিয়েছে, authors book, band, bank, bar, সেলিব্রিটি, ক্লাব, ঠিক আছে, এন্টারটেনমেন্ট। তো সাপোজ ধরুন আমি আপনি একটি এন্টারটেনমেন্টের জন্য একটি অ্যাপ তৈরি করতে চাইছেন, তো জাস্ট এই যে এই এন্টারটেনমেন্ট এই যে আইকনের উপরে জাস্ট ক্লিক করে দেন, ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো আপনার কিছুটা কাজ হয়ে গেল কিন্তু জাস্ট ওর উপরে ক্লিক করলে। তো দেখুন এখানে মোবাইল স্ক্রিনের যে যে এটা রয়েছে সেখানে দেখতে পাবেন যে এন্টারটেনমেন্ট উপরে লেখাটা থাকবে, ঠিক আছে। তো এইভাবে এরকম তৈরি হয়ে যাবে। তো জাস্ট এখানে চুজ হয়ে যাওয়ার পরে এই যে এখানে নেক্সট যে বাটন দেখতে পাবেন, এই নেক্সট বাটনের উপর ক্লিক করে দিন, ঠিক আছে। তো নেক্সট বাটনের উপর ক্লিক করার পরেই তো দেখুন আমরা অন্য একটা পেজে চলে এসেছি। তো এখানে সাপোজ ধরুন এইখানে এই পেজে আসার পর আপনাকে জিজ্ঞেস করছে আপনার যদি কোনো রকম ফেসবুক পেজ থাকে তাহলে সেই ফেসবুক পেজের বা ফেসবুক আইডি এখানে দিতে পারেন। এছাড়া আপনি নাও দিলেও চলে যাবে, কোনো অসুবিধা নেই। আইডি যে চাই মানে একদম লাগবেই তার কোনো ব্যাপার নেই, সেরকম কোনো ব্যাপার নেই। তো জাস্ট আপনি এখান থেকে ক্রিয়েট ম্যানুয়ালিতে ক্লিক করে দিন যদি আপনি ফেসবুক আইডি এখানে দিতে না চান, ঠিক আছে। তো হয়ে গেল। ক্রিয়েট ম্যানুয়ালি করার পর আপনার এখানে এই যে অ্যাপের নামটা চাইছে, আপনি কি নাম দেবেন অ্যাপ্লিকেশনটার। তো জাস্ট এই যে এখানটা, ঠিক আছে, এই যে বারটা আপনি এখানে নামটা এডিট করে দিন। সাপোজ ধরুন আমি লিখলাম এন্টারটেনমেন্টের জন্য so like D A N C E like dance, যাই হোক একটা আপনি নাম চুজ করতে পারেন। তো এবার এখান থেকে দেখুন অ্যাপের আইকন যেটি আছে সেইটি আপনি এখান থেকে চুজ করে নিতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি যে কোনো একটা চুজ করবেন তাহলে এখান থেকে আপনি গিয়ে চুজ করে নিতে পারেন। সাপোজ ধরুন এই যে আপলোড করলে যদি আপনি মনে করেন যে আমার আপলোড দরকার, আপনার কম্পিউটার থেকে তৈরি করে আপনি সেটা আপলোড করতে পারেন, অথবা লাইব্রেরি থেকে চুজ করে নিতে পারেন। এখানে দেখুন এই যে এই যে জিনিসটা দেখাচ্ছে, এই যে এখানটা কালারটা এন্টারটেনমেন্ট অ্যান্ড এই যে গিটারের লোগো ইত্যাদি, এই যে এখান থেকে আপনি চেঞ্জ চেঞ্জ করে নিতে পারেন, সেটাও কিন্তু চেঞ্জ করতে পারেন। অ্যাপের থিম কিন্তু যদি আপনি মনে করেন যে এই থিমটা আমার পছন্দ হচ্ছে না, তো আমি আপনি কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। যদি চেঞ্জ হয়ে যায়, আপনার কমপ্লিট হয়ে যায়, তো কি করবেন, জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করার পর জাস্ট আপনার সিলেকশন হলো আপনি কোন ধরনের অ্যাপ কিভাবে কোন ধরনের চাইছেন, জাস্ট সেখান থেকে সিলেক্ট হয়ে যাওয়ার পর কন্টিনিউ করার পর দেখুন এইভাবে আপনার কাছে আর একটা সামনে পেজ আসবে। কিছুই না, জাস্ট একটুখানি ইয়ে মতো, ভয় পাবেন না, জাস্ট এখান থেকে চুজ করতে হবে। সাপোজ ধরুন আপনার ওই অ্যাপ্লিকেশনটি কেউ অন করলো, তো সেই অ্যাপ্লিকেশনটি অন করাতে আপনি কোন কোন জিনিস কোন কোন লিঙ্কস আপনি সামনে রাখতে চান সেটি এখানে দিতে হবে। সাপোজ ধরুন আমার হচ্ছে এন্টারটেনমেন্টের জন্য আমি যে অ্যাপ্লিকেশনটা করেছি তার জন্য আমি জাস্ট কিছু এখান থেকে বাদ দিয়ে দেবো। সাপোজ ধরুন আমি এখান থেকে কুপনটা বাদ দিয়ে দিলাম, তো এখানে এই স্ক্রিনে দেখতে পাবেন এখান থেকে এই কুপনটা অপশানটা চলে যাবে, ঠিক আছে। তো দেখুন এই যে সো এইবার এই যে এখানে দেখতে পাবেন এখানে যে কুপনের, ঠিক আছে, অপশানটা ছিল সেটি কিন্তু আর এখানে নেই। তো এইভাবে আপনি চাইলে করতে পারেন, বা আপনি যদি চান তাহলে এডিট আরও বেশি কিছু যোগ করতে, তাহলে এখান থেকে গিয়ে আপনি যোগ করে নিতে পারেন, ঠিক আছে। তো জাস্ট হয়ে যাওয়ার পরে এখানে এই যে পাবলিশে জাস্ট ক্লিক করবেন, আপনার অ্যাপ্লিকেশনটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি ভালো লেগেছে ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তো অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড বাই বাই।